তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, বাংলা যুবসাথী প্রকল্পে যারা আবেদন করতে চলেছো তারা একবার এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখে যেও, কারণ যুবসাথী প্রকল্পে আবেদন করলে তোমরা কি কি সুযোগ সুবিধা পাবা, কারা কারা অ্যাপ্লাই করতে পারবা, কারা অ্যাপ্লাই করতে পারবা না, তোমাদের কি কি ডকুমেন্টস লাগবে এবং তোমরা ফর্মটা কি করে ফিল আপ করবা, সব কিছু বলতে চলেছি আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা পুরো শুরু থেকে শেষ অবধি দেখে যেও, আশা করি তোমাদের অনেক কাজে আসতে পারে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সবার ফার্স্টে তোমাদের বলি তোমরা এখানে কি কি সুযোগ সুবিধা পাবা। তো তোমরা সবাই জানো যে প্রতি মাসে 1500 টাকা করে সরাসরি তোমার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে বাংলা যুবসাথী প্রকল্পে, ঠিক আছে। দ্বিতীয় নম্বরে কি বলেছে, সর্বোচ্চ 5 বছর অথবা চাকরি পাওয়া পর্যন্ত, মানে এই যে ম্যাক্সিমাম 5 বছর তোমাদের টাকা দেওয়ার কথা উঠেছে 1500 টাকা করে, তার মধ্যে যদি তুমি চাকরি পেয়ে যাও তাহলে তোমার স্কিম বন্ধ হয়ে যাবে, আর যদি চাকরি না পাও তাহলে কন্টিনিউ 5 বছর তুমি 1500 টাকা করে পাবা, ঠিক আছে। এবার কি বলেছে, টোটাল গ্র্যান্ট, তুমি কত টাকা পাবা 5 বছরে, up to 90,000 per beneficiary over 5 years। আশা করা যাচ্ছে 5 বছরে তোমাদের 90,000 টাকা করে দেওয়া হবে পার ক্যান্ডিডেট যারা অ্যাপ্লাই করবা। ওকে, এবার কি বলেছে, লঞ্চ ডেট, কবে লঞ্চ হবে। আশা করা যাচ্ছে যে 1 এপ্রিল 2026, মানে এটা ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মিডিলে মাত্র এক মাস রয়েছে, তারপরেই এপ্রিল মাসের ফার্স্ট তারিখ মানে 1 তারিখ থেকে তোমাদের এখানে টাকা ঢোকার আশা করা যাচ্ছে যে তোমাদের ব্যাংকে টাকা ঢুকবে। ওকে, এবার আসি আমরা এলিজিবিলিটি, কারা কারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। সবার প্রথমে কি বলেছে, অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। দ্বিতীয় নম্বরে কি বলেছে, বয়স তোমাদের এখানে 21 থেকে 40 বছরের মধ্যে তোমাদের এখানে হতে হবে। ওকে, 3 নম্বরে কি বলেছে, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, তোমাদের মিনিমাম মাধ্যমিক পাস এখানে হতেই হবে। 4 নম্বরে কি বলেছে, বর্তমানে কোনো কাজ বা চাকরি থাকা চলবে না, মানে তুমি যদি কোনো কাজ করো বা চাকরি করো তাহলে তোমার এখানে অ্যাপ্লাই করতে পারবা না। ওকে, তারপর কি বলেছে, ব্যাংক অ্যাকাউন্ট, তোমরা যে ব্যাংকের অ্যাকাউন্টটা যুবসাথী প্রকল্পে অ্যাড করাতে চাও সেই ব্যাংকের অ্যাকাউন্টে অবশ্যই আধার কার্ডের লিঙ্ক করানো থাকতে হবে, না হলে তোমার এখানে 1500 টাকাটা ঢুকবে না অথবা পেন্ডিং হয়ে থাকবে। বুঝতে পারলা? এবার আমরা আসি কারা কারা এখানে আবেদন করতে পারবে না। তিনখানা এখানে অপশান দিয়েছে। সবার প্রথমে regular student, students enrol in full time regular courses are generally not eligible. Okay, 2 নম্বরে government employees, anyone doing a government job permanently অথবা কন্ট্রাকচুয়ালি, তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে না। আদার বেনিফিশিয়ারিজ, তারপরে কি বলেছে এখানে, if you already receiving financial assistance from scheme like, যেমন যুবশ্রী, ওল্ড এজ বা তোমার বিধবা ভাতা, ওকে, অথবা লক্ষ্মীর ভাণ্ডার। তোমরা যদি এখানে আমি বুঝিয়ে বলছি, যারা গভর্নমেন্ট কাজ করো, যারা সরকারি কোনো কাজ করো পার্মানেন্টলি বা কন্ট্রাকচুয়ালি যারা কাজ করো, তারা এখানে অ্যাপ্লাই করতে পারবা না। যারা অলরেডি যুবশ্রী বা ওল্ড এজ যেটা হয় না, বয়স্কদের যে ভাতাটা দেয় তারা, অথবা যারা বিধবা ভাতা পাচ্ছ তারা, কিংবা যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছ তারা এখানে অ্যাপ্লাই করতে পারবা না। ওকে, এবার আমরা আসি আইডেন্টি প্রুফ, তোমাদের কী কী ডকুমেন্টস এখানে চেক করা হবে। ওকে, সবার প্রথমে বলেছে এজ প্রুফ, মাধ্যমিক অ্যাডমিট কার্ড অথবা তোমার বার্থ সার্টিফিকেটের জেরক্স, তোমার জন্ম সার্টিফিকেট অথবা তোমার আধার কার্ড, এই তিনটে তোমার এখানে এজ প্রুফ করবে। তারপরে তোমার অ্যাড্রেস প্রুফ, ভোটার আইডি কিংবা আধার আইডি কিংবা ration card, voter card, Aadhaar card কিংবা রেশন কার্ড তোমার এখানে অ্যাড্রেস প্রুফে চাওয়া হবে। এরপরে কি বলেছে তোমাদের এডুকেশন, মিনিমাম ক্লাস 10-এর মার্কশিট অথবা তোমার সার্টিফিকেট, যে ক্লাস 10 পাস করলে একটা সার্টিফিকেট দেয়, কিংবা মার্কশিট তোমার এখানে দেখালেই হবে। ওকে, তো এবার আমরা আসি অ্যাপ্লাই now click করি। এখানে তোমাদের কি বলেছে, আপাতত এখন তোমাদের কোনো রকম অনলাইনে ফর্ম ফিল আপ জমা হচ্ছে না। তোমাদের নির্দিষ্ট যে এলাকায় তুমি থাকো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, সেই এলাকায় তোমাদের নির্দিষ্ট কোনো জায়গায় তোমার এখানে ক্যাম্প হচ্ছে, অবশ্যই তোমরা সেটা পৌরসভা হোক বা পঞ্চায়েত হোক গিয়ে খবর নাও তোমাদের কোন জায়গায় সেই ক্যাম্প হচ্ছে, সেই ক্যাম্পে তোমাদের ফর্ম দেবে। এখানে বলেই দিয়েছে বিডিও বা এসডিও অফিস থেকে তোমাদের ফর্ম দেওয়া শুরু হবে মার্চ বা ফেব্রুয়ারি, মানে এই ফেব্রুয়ারি মার্চের মিডিল থেকে শুরু হবে তোমাদের দুয়ারে সরকার প্রকল্পের যে ক্যাম্প, সেই ক্যাম্প থেকে তোমাদের এই ফর্মটা দেওয়া হবে। এই যে ফর্মটা দেখছো, এই ফর্মটা তোমাদের সেখানেই নিজের নিজের এলাকায় যে খবর নাও সেখানেই তোমাদের জমা দিতে হবে, নয় বিডিও অফিসে নাহলে এসডিও অফিসে। ওকে, তারপর কি বলেছে কালেক্ট ফর্ম, তোমরা এই ফর্মটা কোথা থেকে পাবা? তোমাদের নিজেদের এলাকা থেকেই যে দুয়ারে সরকার ক্যাম্প বসবে, পঞ্চায়েত হোক বা পৌরসভা হোক, সেখান থেকে তোমাদের ফর্মটা দেওয়া হবে। না হলে তোমাদের যে স্পেসিফিক যে অ্যাপ্লিকেশনটা আছে বাংলা যুবসাথী প্রকল্পের স্কিমটা যে আছে, ওখান থেকেই তুমি ফর্মটা পেয়ে যাবা, কোনো রকম তোমাদের পয়সা এখানে লাগছে না। ফর্মে ক্লিক করলাম, এ দেখো এখানে ফর্মটা ক্লিক করলে এখানে তোমাদের পুরো ফর্মটা চলে এলো, তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা। তোমাদের সেটাই বলা হচ্ছে যে তোমাদের ফর্মটা এই সাইট থেকে তোমরা পেয়ে যাবা। ওকে, তারপর কি বলেছে ফিল অ্যান্ড অ্যাটাচ ডকুমেন্টস। সর্বপ্রথমে তোমাদের ফর্মটাকে ফিল আপ করতে হবে, এখানেই বলেই দিয়েছে ফিল ইন ডিটেলস লাইক তোমার নেম, তোমার আধার কার্ড, তোমার bank account, attach self attested copy of required documents, তোমার যারা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে জেরক্স করে এর সাথে পিন মেরে সাবমিট করতে হবে এবং তোমাদের একটা রিসিপ্ট দেওয়া হবে। ওকে, এবার আসি আমরা অনলাইন অ্যাপ্লিকেশন যেটা জমা করবা, এখনও অবধি আপকামিং আছে, এখনও অবধি তোমাদের এখানে আসেনি। তোমাদের সিম্পলি নাম, মোবাইল নাম্বার দিয়ে ওটিপি আসবে, তারপরে তোমার যারা ডকুমেন্টস চেয়েছে father's name, mother's name, okay, date of birth, gender, caste, address এসব চাইবে। তারপরে তোমার ফটো, সিগনেচার, আধার এবং মার্কশিটের যে ছবিটা সেটা তোমাদের এখানে আপলোড করলেই তোমার এখানে অনলাইনে জমা হয়ে যাবে। সেটা এখনো আসেনি, আপকামিংয়ে আছে, আশা করি মার্চের ফার্স্টেজ বা ফার্স্টে চলে আসবে আশা করা যায়। ওকে, এবার আসি আমরা ডকুমেন্টস, তোমাদের কী কী ডকুমেন্টস এখানে চাওয়া হয়েছে। সবার প্রথমে আধার কার্ড লাগবেই, তারপরে এডুকেশন সার্টিফিকেট, তোমার মিনিমাম ক্লাস 10-এর যে মার্কশিট অথবা তোমার যে পাশের যে সার্টিফিকেট, মানে মাধ্যমিক পাশের যে সার্টিফিকেটটা আছে সেটা তোমার এখানে লাগবে। তারপরে তোমার bank address proof, sorry bank account proof, তারপরে তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট প্রুফ। ওকে, কি বলেছে, first page of bank passbook showing name, account number and IFSC code. Okay, single account only, কোনো জয়েন্ট অ্যাকাউন্টে হবে না। সব প্রথমে বলে রাখি, অনেকে জয়েন্ট অ্যাকাউন্ট থাকে, তো জয়েন্ট অ্যাকাউন্ট এখানে হবে না, তোমার নিজের নামে অ্যাকাউন্ট থাকতে হবে, অনলি তুমি ওনার। ওকে, কোনো জয়েন্ট অ্যাকাউন্ট এখানে হবে না। তারপর কি বলেছে, এমপ্লয়মেন্ট ব্যাংক রেজিস্ট্রেশন। এখানে তোমাদের কি বলেছে, তোমরা যে কাজ করো না I employment, ওকে, তার প্রুফ চেয়েছে। এটা তোমাদের দুয়ারে সরকার ক্যাম্প হোক বা তোমাদের পৌরসভা বা বিডিও অফিস থেকে তোমাদের এখানে সেই রেজিস্ট্রেশনটা করে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। তারপরে কি বলেছে, passport size photo with white background, তোমাদের এখানে সাদা কালারের ব্যাকগ্রাউন্ডের কালার ফটোগ্রাফি হোয়াইট ব্যাকগ্রাউন্ডে এখানে চেয়েছে। ওকে, তারপরে তোমাদের কাস্ট সার্টিফিকেট, তোমরা এসসি এসটি ওবিসি সেটা সার্টিফিকেট তোমাদের এখানে দিতে হবে। তারপরে তোমাদের রেসিডেন্সিয়াল প্রুফ, তোমাদের ভোটার কার্ড, রেশন কার্ড কিংবা আধার কার্ড দেখালে আশা করি তোমাদের এখানে হয়ে যাবে। ওকে, তো এবার আমি তোমাদের দেখাবো বাংলা যুবসাথী প্রকল্পের যে ফর্মটা তোমরা এখানে কি করে ফিল আপ করবা। তো এই হচ্ছে পুরো ফর্ম, আমি কমেন্টও পিন করে দেবো, তোমরা ওখান থেকেও দেখে নিতে পারো। ওকে, সর্বপ্রথমে কি বলেছে, তোমাদের প্রতিটা অক্ষর, তোমার নাম, তোমার অ্যাড্রেস সব কিছু তোমাদের এখানে ইংরেজিতে বড় হাতে লিখতে হবে। তারপরে কি বলেছে, প্রযোজ্য ক্ষেত্রে তোমাদের এখানে টিক চিহ্ন দিতে হবে। সেটা কি, এখানে দেখো জেন্ডার, ওকে, তোমরা এখানে মেল না ফিমেল না আদার্স এরকমভাবে টিক দিতে হবে, বুঝতে পারলা? এবার আসি সবার প্রথমে তোমাদের এখানে একটা পাসপোর্ট সাইজ ফটো দিতে হবে, যেটা সবাই জানো, উইথ হোয়াইট ব্যাকগ্রাউন্ড, যেটা বলেছিল সাদা ব্যাকগ্রাউন্ডে তোমাদের কালার ছবি। তারপরে তোমাদের দুয়ারে সরকারের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিতে হবে। তারপরে তোমার নিজের আধার নাম্বার এখানে দিতে হবে। তারপরে তোমার নিজের নেম যেটা তোমার মাধ্যমিকে ছিল সেটা এখানে দিতে হবে। তারপরে তোমার মোবাইল নাম্বার উইথ ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক, মানে তুমি যে মোবাইল নাম্বারটা এখানে দেবা সেটা তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক থাকতে হবে। তারপরে তোমার ইমেল আইডি যদি থাকে এখানে দিয়ে দেবা। তারপরে জেন্ডার, তুমি মেল না ফিমেল এরকমভাবে টিক মেরে দেবা কিংবা আদার্স। ওকে, তো এবারে টিক মেরে দেবা। তারপরে তোমার ডেট অফ বার্থ, তোমার জন্মের তারিখ, তোমার মাস, কত সালে জন্মেছো সেটার ডেট। তারপর এখানে কি বলেছে, 1/4/2026 তারিখের বয়স। ওকে, মানে তোমার নিজের যে ডেট অফ বার্থ আর এই 1/4/26 এই অনুযায়ী তোমার কত বয়স হচ্ছে সেটা এখানে তোমাদের লিখে দিতে হবে। ওকে, তারপর তোমার ফাদার্স নেম, তোমার মাদার্স নেম সব ক্যাপিটালে কিন্তু, হ্যাঁ। তারপর কি বলেছে, সাপোজ নেম, তোমরা যারা বিবাহিত, যারা স্ত্রী তারা স্বামীর নাম লিখবা, আর যারা স্বামী তারা তাদের স্ত্রীর নাম লিখবা। ওকে, তারপর তোমরা এখানে জেনারেল কোন ক্যাটাগরি, এসসি এসটি ওবিসি সেটা এখানে টিক মারতে হবে। তারপরে তোমাদের certificate number, SC certificate number, SC certificate number বা ওবিসি তোমার যেটা আছে সেটা সার্টিফিকেট নাম্বারটা এখানে তোমার দিতে হবে। তারপর কি বলেছে, ম্যারিটাল স্ট্যাটাস, তোমরা যারা অবিবাহিত, যারা বিধবা, যারা ম্যারিড কিংবা যারা বিচ্ছিন্ন, যারা একসঙ্গে থাকে না, সেটা অপশান এখানে দিয়েছে। তো তোমরা যেটা সেটা এখানে টিক করে দেবা। তোমরা যদি বিবাহিত হও তাহলে ম্যারিডে ক্লিক করবা, আর বিবাহিত না হলে আনম্যারিড, কিংবা বিচ্ছিন্ন হলে বিচ্ছিন্নতে, কিংবা বিধবা হলে বিধবাতে এখানে ক্লিক করতে হবে। ওকে, তারপরে তোমার কি বলেছে, তোমার এখানে বাড়ির নাম্বার দিতে হবে, তারপর তুমি কোন শহরে থাকো, তারপর তোমার পোস্ট অফিসের নাম, তোমার এখানে পঞ্চায়েত হোক পঞ্চায়েত বা ওয়ার্ডের নাম্বার কত, গ্রাম পঞ্চায়েতের নাম লিখে দেবা, নাহলে তোমার ওয়ার্ডের নাম্বার এখানে লিখে দেবা। তারপরে তোমার মিউনিসিপ্যালিটির নাম, ব্লক বা মিউনিসিপ্যালিটির নাম এখানে দিয়ে দেবা। তারপর তুমি কোন থানার, তোমার যেখানে থাকো সেই থানার নাম, তারপর তোমার ডিস্ট্রিক্ট, তারপর তোমার পিনকোড, আর এখানে স্টেট তো ওয়েস্ট বেঙ্গল, অবশ্যই এখানে ওয়েস্ট বেঙ্গল থাকবে। ওকে, তো এবার আমরা আসি 2 নম্বর পেজে। 2 নম্বর একটা ফর্ম থাকবে, ওই ফর্মে কি বলেছে, তোমার এডুকেশন নিয়ে এখানে থাকবে, এডুকেশন ডিটেলস। সবার প্রথমে তুমি যে মাধ্যমিক পাস করেছো সেই মাধ্যমিকের রোল নাম্বার এখানে দিতে হবে, তার সংখ্যা, একটা রোল থাকে পরে একটা থাকে না সংখ্যা, সেই সংখ্যাটা দিতে হবে, আর তুমি কত সালে এখানে মাধ্যমিক পাস করেছো। ওকে, দিয়ে দিলা। দেওয়ার পরে দিয়েছে বোর্ড, তুমি কোন বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছো, WBSSC, তারপরে CBSE কিংবা ICSE কিংবা WBBME, any others, তুমি যেই বোর্ড থেকে পাস করেছো সেই বোর্ডের নাম এখানে তোমাদের টিক মারতে হবে কিংবা এখানে লিখে দিতে হবে, তুমি যা পারো। ওকে, তারপরে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান, তোমরা এখানে হাইয়েস্ট কতটা তোমরা এখানে পড়াশোনা করেছো, তোমরা গ্র্যাজুয়েশন হলে গ্র্যাজুয়েশন এখানে লিখে দেওয়া, কিংবা 12 পাস হলে 12 পাস, কিংবা পোস্ট গ্র্যাজুয়েট যদি তারা করছো তারা এখানে লিখতে পারো, কোনো অসুবিধা নেই। তারপর কি বলেছে, বর্তমান পেশা, তুমি এখন কি কাজ করছো, কি করছো, তুমি এখানে লিখতেও পারো না লিখতেও পারো, বাট তোমাদের এখন এখানে কিছু লিখতে হবে না, লেখার দরকার নেই, নাহলে সমস্যা হবে। তোমরা সিম্পলি এখানে নীল করে দিতে পারো কিংবা টিউশন বা কিছু একটা বলে দিতে পারো, কোনো অসুবিধা নেই। ওকে, তারপরে কি বলেছে এখানে ব্যাংক ডিটেলস, সর্বপ্রথমে তোমার ব্যাংকের নাম এখানে লিখতে হবে, তারপরে তোমার ব্যাংক ব্রাঞ্চ নেম, ওকে, তারপরে তোমার ব্যাংক অ্যাকাউন্ট নেম, তারপরে তোমার IFSC code এখানে দিয়ে দেবা। তারপর এখানে কি বলেছে, তোমরা অন্য কোনো সরকারি ওয়েস্ট বেঙ্গল যে সরকারি যে স্কিমগুলো আছে সেগুলো তুমি কোনো সুযোগ সুবিধা পাচ্ছ কি না। ওকে, যদি হ্যাঁ তাহলে হ্যাঁ, বাট এখানে কেউ হ্যাঁ লিখবা না, অনলি সবাই নাতে ক্লিক করবা, কেউ এখানে হ্যাঁতে করতে পারবে না, তোমার স্কিম কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। ওকে, কোনো রকম কোনো সুবিধা আমরা পাচ্ছি না, তো সিম্পলি না করে দেবা। ওকে, তারপরে কি বলেছে, যদি পান তার বিবরণ দিন, মানে যদি এখানে হ্যাঁ লেখো তাহলে তুমি কি পাও সেটা তোমাকে লিখতে হবে, এই জন্য ঝামেলা, কোনো দরকার নেই, সিম্পলি না ক্লিক করবা। ওকে, তারপরে তোমার কি বলেছে এখানে, তোমার এখানে কি কি এই যে ফর্মটা যে ফিল আপ করবা তার সাথে তোমাদের জেরক্স করে কি কি এখানে জমা দিতে হবে। সর্বপ্রথমে তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড জমা দিতে হবে, তোমার মাধ্যমিকের মার্কশিট কিংবা তোমার সার্টিফিকেট, মাধ্যমিকের সার্টিফিকেটটা থাকে সেটা জমা দিতে হবে, তোমার আধার কার্ডের কপি, তোমার ভোটার কার্ডের কপি, তোমার ব্যাংকের ফার্স্ট যে পাসবুকটা, তোমার যেখানে নাম, পুরো IFSC code, account সেটা থাকে, কিংবা চেক ডিটেলস কিংবা বাতিল চেক, সেটা তুমি এখানে জেরক্স করে দিতে পারো। কিংবা তোমার আরেকটা দিতে হবে 6 নম্বরে, তোমার SC ST certificate, ওকে, সেটা তোমাকে এখানে দিতে হবে। তারপরে কি বলেছে এখানে, তোমার এখানে সই করতে হবে, তোমার ডেট লিখতে হবে। আর এই যে ফর্মটা দেখছো, এই ফর্মটা তোমরা কেউ ফিল আপ করবে না, এটা তোমরা যারা জমা নেবে তারা এখানে ফিল আপ করে তোমাকে এটা আশা করি দিয়ে দেবে, এটা তোমার কাছে থাকবে আশা করি। ওকে, তো বন্ধুরা এই হচ্ছে পুরো ফর্ম।
এইটা হচ্ছে পুরো ফর্ম, তোমরা ভালো করে আস্তে আস্তে ভিডিওটা দেখে নাও আমি কোথায় কি বলেছি না বলেছি। আর এই ফর্মটা আমি কমেন্টে পিন করে দেবো, পারলে ওখান থেকেও দেখতে পারো। ওকে, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই সবারই করি। ওকে, তো বন্ধুরা আজকে ভিডিওটা এইটুখানি ছিল, আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। পরের দিন আবার একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আসবো। তো আজকের জন্য এইটুখানি, দেখা হচ্ছে কালকে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।